এটা ত্রিকোণমিতির ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় প্রায় আসে। দুটি স্তম্ভের উচ্চতা যথাক্রমে 180 মিটার ও 60 মিটার। দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথম স্তম্ভের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি হলে প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয় স্তম্ভের চূড়ার উন্নতি কোণ কত? এর আমি ছবিটা এঁকে রেখেছি, দেখো। এবি হচ্ছে প্রথম স্তম্ভের উচ্চতা, অর্থাৎ 180 মিটার। এটা সময় বাঁচানোর জন্য আগে লিখেছি, মানে ছবিটা এঁকেছি, তোমরা দেখে নাও আর পড়ে নাও। এবি প্রথম স্তম্ভের উচ্চতা, ডিসি দ্বিতীয় স্তম্ভের উচ্চতা। প্রথম স্তম্ভের উচ্চতা এবি সমান কত? 180 মিটার, আর দ্বিতীয় স্তম্ভের উচ্চতা ডিসি ইকুয়াল টু 60 মিটার। এবার ওই সি বিন্দু থেকে এর মানে এ বি এর চূড়ার উন্নতি কোণ, অর্থাৎ অ্যাঙ্গেল বিসিএ, এটা হচ্ছে 60 ডিগ্রি। আর দ্বিতীয়টা অর্থাৎ এ বি এর গোড়া থেকে বি থেকে দ্বিতীয় স্তম্ভের চূড়ার উন্নতি কোণ অর্থাৎ ডি এর উন্নতি কোণ ধরে নিচ্ছি theta. BCA angle BCA equal to 60 degree. B বিন্দু থেকে ডিসি এর চূড়ার উন্নতি কোণ অর্থাৎ প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতি কোণ আমি থিটা ধরে নিয়েছি। থিটা কোণটা হচ্ছে DBC বা CBD, এরকম angle DBC equal to theta এটা ধরি। এ পর্যন্ত গেল। আর এ বির দৈর্ঘ্য জানা আছে, ডিসি এর দৈর্ঘ্য জানা আছে, এখান থেকে আমরা বিসি এর বার করব।
ত্রিভুজ ABC থেকে পাই AB by BC equal to tan 60 degree বা 180 মিটার, ওইটা 180 মিটার এবি দিয়েই দিয়েছে, বাই রুট এই 180 by BC equal to √3 বা বিসি ইকুয়াল টু মিটারটা লেখা যাক, এটা লিখে নেওয়া 180 মিটার বাই √3 সমান 180 √3 বাই 3, উপরে নিচে √3 দিয়ে গুণ করা হলো, নিচে √3 উঠে শুধু 3 হলো, 3 দিয়ে 180কে কেটে দেওয়া হলো, ভাগ করে দেওয়া হলো, অর্থাৎ 60 হলো। তাহলে ইকুয়াল টু 60 √3 মিটার। তাহলে এখান থেকে আমরা বিসি এর দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। এবার ত্রিভুজ BCD থেকে পাই tan theta equal to কী হবে, লম্ব বাই ভূমি, তার ডিসি বাই বিসি। আর বিসির মান জানা আছে, তাহলে 60 মিটার আর নিচে হচ্ছে 60 √3 মিটার। এবার এখান থেকে 60 60 কেটে গেল, মিটার মিটার কেটে গেল, equal to 1 by √3। 1 by √3 মানে tan 30 degree. আর দুই থেকে 3 আর tan cancel করলে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি হবে।